হুসাইন একবার বিশ্ব নবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবান না বললেন নবী বললেন কেমন করে এটা হুসাইন বলল আনাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হুসাইন বলেন নানা খালি আব্দুল্লাহ লাইসা قبله ولا بعده খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবার আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহ বিশ্বনি বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হোসেন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম মায়ের তোরা দেখে যা মায়ের কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে কুলমখলুকে আজি ধনি ওঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই

জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমার কষ্ট দেয় সেজন্য আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীরে আনন্দ দেয় বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতিমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্ব কোনো আর কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্বনবী বললেন হোসাইন আমার নানীর নাম হলো বার্রা বিনতে আব্দুল্লাহ

একটা মহিলাকে আরো সের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্ব খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতেকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফুন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কা এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমার সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি যে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবিতাল বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদি যা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বাবাকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বাকা সেদিনা জিবরা এলেশে বললেন আর সুন আল্লাহ ইয়া হাবিব দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদি যাব বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাফ হুসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে না আপনার নানারে আর আমার নানার চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাসে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেস তারা চিনে পাখিরাও চিনে ঠিক কিনা আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় নবিনয় নবী নয় ফেরেশতাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কি আমার নানার নাম হলো পড়েন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম